উত্তরার প্রিমিয়াম লোকেশনে আপনার স্বপ্নের লাক্সারি ফ্ল্যাটে স্বাগতম। শান্ত, নিরাপদ ও পরিবার বান্ধব পরিবেশে আধুনিক সুবিধাসম্পন্ন একটি মানসম্মত আবাসন খুঁজছেন? Care Design and Development Limited নিয়ে এসেছে আকর্ষণীয় মূল্যে দৃষ্টিনন্দন লাক্সারি অ্যাপার্টমেন্ট। আজ আপনাদের দেখাচ্ছি আমাদের দুটি সম্ভাবনাময় ঠিকানা। ঠিকানা এক, সেক্টর সতেরো, ব্লক জে, রোড ছয় বাই এ, প্লট এগারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ঠিকানা দুই, সেক্টর ষোলো, ব্লক এক, রোড তিন বাই বি, প্লট সতেরো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ফ্ল্যাটের বিবরণ: দক্ষিণমুখী, কাজের অগ্রগতি চলমান। বিশেষত্ব: উত্তরা মেট্রোরেল স্টেশনের খুব কাছাকাছি। যা যা পাবেন: প্রশস্ত ও বাতাস চলাচল উপযোগী কক্ষ, আকর্ষণীয় ড্রয়িং ও ডাইনিং স্পেস, আধুনিক কিচেন সেটআপ, সার্বক্ষণিক আলো বাতাসের উৎকৃষ্ট ব্যবস্থা, মানসম্মত নির্মাণ সামগ্রী, নিরাপদ, পরিচ্ছন্ন ও আদর্শ আবাসিক পরিবেশ। আপনার পরিবারের স্থায়ী ঠিকানা হতে পারে এই লাক্সারি অ্যাপার্টমেন্ট। মান, লোকেশন ও মূল্যের দিক থেকে এটি একটি চমৎকার বিনিয়োগ। যোগাযোগ করুন zero one eight zero five two zero six seven nine, zero one seven five four five four three six three seven. Care Design and Development Limited, corporate office, house F, প্রথম তলা। আপনার সঠিক সিদ্ধান্তে আমরা পাশে আছি। আজই বুকিং দিন আপনার পছন্দের লাক্সারি ফ্ল্যাট।